Hello everyone, welcome to our new YouTube channel Going e English, Learning English via Bengali.
জীবনে চলার পথে যারা কিছুই করে না তাদের বদনামের শেষ নেই। কিন্তু ওই যে বিখ্যাত চকলেটের অ্যাডটা, যেখানে কিছুই না করার জন্যেও ধন্যবাদ পাওয়া যায়, তেমন সময়ও আসে বই কি আমাদের জীবনে। আজ সেরকমই কিছু সেন্টেন্সেস আমরা দেখব, যেমন আমি একেবারেই কিছু করিনি, আমরা একেবারেই কিছু বলিনি, তুমি একেবারেই কিছু শোনোনি, তোমরা একেবারেই কিচ্ছু নাওনি। এই একেবারেই কিছু ইংলিশে হলো anything at all, anything at all. এবং একেবারেই কিছু না ইংলিশ হলো nothing at all, nothing at all হলো একেবারেই কিছু না। চলুন আমরা স্ট্রাকচারটা দেখে নিই।
প্রথমে থাকছে সাবজেক্ট প্লাস সাবজেক্টের সঙ্গে সামঞ্জস্য রেখে হ্যাজ, have, তার সঙ্গে not plus third form of the verb এবং সবশেষে
Anything at all. আর যদি Nothing at all use করতে হয় তাহলে থাকবে সাবজেক্ট, সাবজেক্টের সঙ্গে সামঞ্জস্য রেখে হ্যাভ বা has plus third form of the verb এবং Nothing at all. এক্ষেত্রে হ্যাজ হ্যাভের সঙ্গে নট ব্যবহার হবে না, কেননা নাথিং নিজেই নেগেটিভ। কিছু এক্সাম্পলের মাধ্যমে আমরা আরও পরিষ্কারভাবে বুঝে নিই। The first example is, আমি একেবারেই কিছু করিনি, I have not done anything at all, অথবা I have done nothing at all. The next example is, আমরা একেবারেই কিছু বলিনি, we have not told anything at all or we have told nothing at all, we have told nothing at all. চলে যাব পরের এক্সাম্পলে। তুমি একেবারেই কিছু শোনোনি, you have not heard anything at all, অথবা you have heard nothing at all, তুমি একেবারেই কিছু শোনোনি। এরপরে হলো তোমরা একেবারেই কিছু নাওনি, you have not taken anything at all, অথবা আমরা বলতে পারি you have taken nothing at all. এর পরের সেন্টেন্সে কোনো ব্যক্তির নাম অথবা তার পরিবর্তে সে ব্যবহার করে আমরা দেখব সে অথবা রবি একেবারেই কিছু বলেনি, he or she or Ravi has not said anything at all, অথবা he, she or Ravi has said nothing at all. The last example of the day is, তারা অথবা ওরা একেবারেই কিছু দেয়নি, they have not given anything at all or they have given nothing at all. তাহলে আজ আমরা Anything at all এবং Nothing at all ব্যবহার শিখলাম সেন্টেন্সে। স্পোকেন এবং রিটেন ইংলিশ ইমপ্রুভ করার এই ধরনের ভিডিও পেতে Going e English চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, লাইক করুন।